আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। কি গায়ে দিয়ে বসে আছি তাই না? ম্যাক্সি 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 লাগবেই আমাদের। ম্যাক্সি কিন্তু চলে আসছে। ম্যাক্সির জন্য কত প্রেশার, আপনাদের সুতির ম্যাক্সি নাই, এই ম্যাক্সি নাই, ওই ম্যাক্সি নাই। এখন আমাদের কাছে সব ধরনের ম্যাক্সি আছে, আরামদায়ক যেমনই চান, মানে আপনার মাদার ম্যাটারনিটি যে ম্যাক্সি সেটা, নিলেনের ম্যাক্সি, সুতির পিওর, একদম পিওর কটনের ম্যাক্সি, সব ধরনের ম্যাক্সি আছে। এটা হচ্ছে নিলেনের ওপর, নিলেন কটন, খুবই আরামদায়ক। মোটামুটি ম্যাক্সি আসার সঙ্গে সঙ্গে আমাদের সেল শুরু হয়ে গেছে। যেখানটা ডিসপ্লে থাকে, ডিসপ্লে দেখেই সেল শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন মনে করছি আমার অনলাইনে যারা আছেন, আমার যশোর পরিবারের যারা আছেন, যশোর বুটিক্স পরিবারের যারা আছেন, তাদের জন্য এখন কি দরকার, দেখাই দেওয়ার দরকার। এখানে কিন্তু বাটন সিস্টেম, বাটন খুলে পরতে পারবেন, বেবি ফিডিংও করাতে পারবেন। হাফ হাতার এখানে একটা কুচি আছে, এখানে একটা কুচি আছে, কতটুকু বুঝতে পারছেন জানি না, আমি আর একটা ম্যাক্সিতে দেখাই দিচ্ছি। ব্যাক সাইডেও কুচি আছে, ফ্রি সাইজের, 52 লং থাকবে। এবার অর্ডারের নিয়মটা হচ্ছে এইভাবে যখন ধরবো তখন স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। একদম পিওর কটনের, খুবই আরামদায়ক। আমাদের শপে মোটামুটি যে কয়টা ম্যাক্সি আনছি, যতগুলি ডিজাইনের, তার ভিতরে এটা একটা হিট ডিজাইন, মানে প্রিন্ট, এটা প্রিন্টের, কোনো ডিজাইন না, প্রিন্ট। স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি হবে, 80 টাকা চার্জ থাকবে। ঢাকার বাইরে 150 টাকা চার্জ থাকবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এসে পরিবহনে থাকবে কি 200 টাকা চার্জ। আর ম্যাক্সি তো পাতলা, এখানে যদি আপনি 4টা ম্যাক্সিও নেন একই রেটে চলে যাবে। দাও, এইবার আমি এটাতে দেখাই দিই যে কুচিটা কোথায়। এটা পানি কালারের ম্যাক্সি, এই যে কুচি এখানে, এই যে ব্যাক সাইডে। যারা এটা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন, এটা স্ক্রিনশট দিবেন। আর যশোর বুটিক্স থেকে যে প্রোডাক্টটাই নেন না কেন নিশ্চিন্ত নেবেন, যেহেতু যশোর বুটিক্স মানে সবাই হ্যান্ডিক্রাফটই বোঝে। আমরা এখন ভ্যারাইটিজও রাখতেছি কারণ আপনাদের সুবিধার্থে। আমাদের ম্যাক্সি শুধু হাতের কাজের ম্যাক্সি ছিল, সেখানে আবার বলা হয়েছে যে অন্য কোনো ম্যাক্সি আছে কিনা। এটা মিষ্টি কালারের, মিষ্টি কালারের ওপর এটা থাকছে, মিষ্টি কালার অনেক সুন্দর। এটা থাকছে মিষ্টি কালারের ওপর, এটা থাকছে ব্যাক সাইড।
কত?
এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিয়ে ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম কত থাকছে? দামটা তো বলি নাই।
620।
620, 620 দাম থাকছে, 620 টাকা। এটা লাল, যারা লালটা নেবেন তারা কি করবেন, এটা স্ক্রিনশট দিবেন। দাম থাকছে 620 টাকায়, খুবই রিজনেবলের ভিতর সুন্দর সুন্দর ম্যাক্সিগুলি যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।